হ্যালো ফ্রেন্ডস, বাটা মাছগুলোকে ধুয়ে নিয়ে চলে আসলাম। কড়াই বসিয়ে দিয়েছি, এখানে ফুলকপি আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে ফুলকপি আলু দিয়ে বাটা মাছের ঝোল করব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, মাছে লবণ দিয়ে দিলাম। এবার হলুদ নিয়ে আসলাম, হলুদ দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হলে ভাজতে দেব। তেলটা একটু নেড়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো একে একে। মাছগুলো ভাজা হতে থাকুক। ফুলকপিগুলোকে ভাপ দিয়ে তুলে নিয়েছি। এখানে মাছ ভাজাটা এবার আমি উল্টে দেবো। এই দিকটা হতে থাকে। একে একে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। সাথে এখানে ফুলকপির ডাঁটি, মূলো, বেগুন সমস্ত কেটে নিয়েছি। এগুলো এখন সেদ্ধ করে ফেলে দেবো। দিয়ে নিয়ে এটাতে একটা চচ্চড়ি করবো। এখানে মাছ ভাজাটা হচ্ছে, এবার তুলে নেবো আমি। মাছ ভাজাটা আমি তুলে নিয়েছি। কড়াই একটুখানি তেল আছে, ওই তেলের মধ্যেই আমি রান্না করবো। যেহেতু এখন আমি তেল কম দিয়ে রান্না করছি, ওই তেলটার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, সাথে ফুলকপিগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা ভাজা ভাজা করে নেবো। জিরে, হলুদ আর লবণ নিয়ে নিয়েছি, এটা মিক্সড করব। মিক্স করে দিয়ে দেবো এর মধ্যে।
কপির ডান্টিগুলো আর মূলো দিয়ে সব সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। এখানে মশলাটা কষাচ্ছি আমি। দুটো লঙ্কা দিয়ে দেবো গোটা গোটা। এখন একটু তেলটা কম খাচ্ছি বলে তেল দিচ্ছি না, সেভাবে মশলাপাতিও দিচ্ছি না, একদম হালকা পাতলা রান্না করছি শরীরটা ভালো না থাকাতে। মধ্যে মধ্যে করি, ওদের জন্য করে দিই। টমেটো দিয়ে দিলাম। এবার
ছোটবেলা তুমি ফেলে দিয়েছিলে, আমি একটা ইয়েলো কালারের কিনেছিলাম।
এটা কষিয়ে নিয়েছি, এবার আমি জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, আর মাছগুলো দিয়ে দেবো। ফুলকপি দিয়ে বাটা মাছের ঝোল পাতলা পাতলা, একটু ঢাকা দিয়ে দিলাম।